ব্যবসা কালেকশন দেখলে বুঝবেন না কেওয়া।
আচ্ছা, এই যে কালেকশন, মাথা নষ্ট কালেকশন কোথা থেকে করছেন?
ঢাকা, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, অল বাংলাদেশ চ্যালেঞ্জ আজ।
কালেকশন নিয়ে চ্যালেঞ্জ,
কালেকশনের চ্যালেঞ্জ, দামে দামেও চ্যালেঞ্জ দেবো, কালেকশনের চ্যালেঞ্জ।
দামেও চ্যালেঞ্জ দেব। আচ্ছা, এক্সিলেন্ট কিছু গাভী আছে।
আমি শনিবারে বলছি না যে ভাই আমার গরু আসছে, প্রোগ্রাম করতে পারি নেই।
হ্যাঁ হ্যাঁ।
বাংলাদেশের সেরা গরু, গাভীর জগতের সেরা।
আচ্ছা, যে দুইটা আচ্ছা যে দুইটা দিয়ে প্রতিবেদন করেছিলাম ওই দুইটাও তো মনে চাহিদার মনে হয় শেষ ছিল না।
আরে ভাই একশো জায়গায় ব্যথা হচ্ছে, কিন্তু অনেক ফোন ওই গরু।
আচ্ছা, এখন কতগুলো মাল?
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ নয় এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জিসান ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক সাবেক কাউন্সিলর সুলতান ভাই এখান থেকে গাভী বিক্রি করে। প্রতি সপ্তাহে কিন্তু দুইটা করে প্রতিবেদন দেখায়, একটা বুধবারে এবং একটা শনিবারে। শনিবারেরটা কিন্তু প্রতি শনিবারে নিয়মিতভাবেই দেখাই, বুধবারের প্রোগ্রাম মাঝে মধ্যে বাদ যায়। তবে এই সপ্তাহে সুলতান ভাই বুধবারে কিছু হাই কোয়ালিটি কালেকশন নিয়ে আমাদের সামনে হাজির হয়েছে, যার ধারাবাহিকতা আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন। বেশ সুন্দর সুন্দর কিছু গরু, জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো। এই সপ্তাহে গাভীর বাজার কেমন এবং এই গরুগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাবেন, আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কাউন্সিলর ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা কেমন?
ব্যবসা কালেকশন দেখলে বুঝবেন না কেওয়া।
আচ্ছা, এই যে কালেকশন, মাথা নষ্ট কালেকশন কোথা থেকে করছেন?
ঢাকা, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, অল বাংলাদেশ চ্যালেঞ্জ আজ।
কালেকশন নিয়ে চ্যালেঞ্জ,
কালেকশনের চ্যালেঞ্জ, দামে দামেও চ্যালেঞ্জ দেবো, কালেকশনের চ্যালেঞ্জ।
দামেও চ্যালেঞ্জ দেব। আচ্ছা, এক্সিলেন্ট কিছু গাভী আছে।
আমি শনিবারে বলছি না যে ভাই আমার গরু আসছে, প্রোগ্রাম করতে পারি নেই।
হ্যাঁ হ্যাঁ।
বাংলাদেশের সেরা গরু, গাভীর জগতের সেরা।
আচ্ছা, যে দুইটা আচ্ছা যে দুইটা দিয়ে প্রতিবেদন করেছিলাম ওই দুইটাও তো মনে চাহিদার মনে হয় শেষ ছিল না।
আরে ভাই একশো জায়গায় ব্যথা হচ্ছে, কিন্তু অনেক ফোন ওই গরু।
আচ্ছা, এখন কতগুলো মাল আছে আপনার কাছে সব মিলে?
মাল আছে অনেক, দেখাবো যে যদ্দূর পারেন আপনি,
আচ্ছা, গোটা দশেক বা বারো তেরোটা দেখাই।
যদ্দূর পারেন আপনার ক্যামেরা যদ্দূর খুলে সব হাই কোয়ালিটি।
সব তো এরকম হাই কোয়ালিটি। আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুলতান আহমেদ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া।
জিসান ডেয়ারি ফার্মের মালিক এবং জিসান অ্যাগ্রোফিডের মালিক, সাবেক কাউন্সিলর। দেখাবো তাহলে বারো তেরোটা, এর মধ্যে সবচেয়ে কম দামের গাভী কত? আজকে তো মনে হয় হাই কোয়ালিটি ছাড়া লো কোয়ালিটির গাভী নাই।
আজকে শব্দ নাই কোনো, কম বলতে কোনো শব্দ নাই, সাউন্ড ছাড়া কোপ।
আচ্ছা, সাউন্ড ছাড়া কোপ হবে। আচ্ছা, কত দাম সর্বনিম্ন?
দেখি কে কিরম কালেকশন বাংলাদেশে করছে আজ দেখাবো।
আচ্ছা, কার কতটুকু কালেকশন আছে?
আমার মুহির কথা না, আমার গরুর কথা।
আচ্ছা, সর্বনিম্ন কেমন দাম? সবচেয়ে কম দাম দুইয়ের নিচে গাভী আছে?
সর্বনিম্ন আছে,
দুইয়ের নিচেও হবে, এর ভিতরেই হবে, যাগুলো বাইর করছেন এর মধ্যে হবে, তাহলে ইনশাল্লাহ দামে পড়তায় হবে।
এর ভিতরেই আছে, এর মধ্যে দুই বলতে পারো হবে।
আর উপরে যেগুলো, এগুলো
হ্যাঁ, এগুলো আসলে কি কব কোন?
দাম যা চাবেন তাই ফি, দাম যা চাবেন তাই ফি।
হ্যাঁ না, তা চাবো না আমি।
আচ্ছা
পনেরোটা গরু দেখাবেন, পঁচাত্তর হাজার টাকা লাভ দিবেন, পাঁচ হাজার টাকা পিস, এক টাকা বেশি নেবো না জান।
আচ্ছা, পাঁচ হাজার করে এই ভিআইপি কালেকশনে পাঁচ হাজার লাভ। আচ্ছা, সর্বোচ্চ কত দাম এগুলোর?
আর শনিবার আবার পঁচাত্তর দিবেন,
আচ্ছা, এক সপ্তাহে দেড় লাখ হলে আর কি লাগে?
দেড় লাখ। আর কি লাগে কোন?
আচ্ছা, সেটা কোনো কিছু দরকার হয় না।
বাংলাদেশের কোনো কিছু লাগে
আচ্ছা, তাহলে এগুলো কত? তিনশোর উপরে নাকি?
না? কে নিচেই ব্যস্ত সব গরু, সব নিচে ব্যস্ত।
তিনেরও নিচে দেবো, তাহলে ইনশাল্লাহ মাথা নষ্ট প্রতিবেদন হবে। তো চলেন, কথা বাড়াবো না, গরু দেখে আর থাকতে পারতেছি না, এক এক করে দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
দেখেন দেখেন,
এক নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন। এরকম প্রিন্টের আছে হচ্ছে তিন পিস,
মেলা আছে, অনেক আছে,
না এই প্রিন্টের একটু সাদা যেগুলো বেশি আর কি, এই প্রিন্টের আছে হচ্ছে তিনটা, এইখানে বড়র মধ্যে, ওই পাশে তো আরো আছে।
তিন পিস। জি,
এটা কি জাতের ভাই?
এটা Holstein Friesian, original Holstein Friesian.
Original Holstein Friesian. বয়স কয় দাঁত?
দুই দাঁত, মাত্র দুই দাঁত, দুই দাঁতের প্রায় দুই দাঁত বেশি।
মাত্র দুই দাঁত। দুই দাঁতের কয়টা আছে? আজকে ইয়াং গাভী বেশি। কত নম্বর বাচ্চা? প্রথম।
প্রথম মেয়ে বাচ্চা।
কি বাচ্চা কোলে? মাশাআল্লাহ, সুন্দর একটা বকনা বাচ্চা। ভুসিগুলো গায়ের উপর থেকে সরায় দেন বাচ্চার, ওগুলো কিন্তু কালো স্পট না, ভুসি।
হ্যাঁ, বুঝ
তাছাড়া বাচ্চা মায়ের প্রিন্টই পাইছে। বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আজকে সাত দিন।
এক সপ্তাহ।
জি,
কত লিটার করে টানতেছেন?
সকাল বিকেল মোটামুটি বিশ বাইশ এসে গেছে দুধ,
অলরেডি বিশ বাইশ চলে আসছে। আচ্ছা, সকালবেলা একবারে টানলে কত লিটার দুধ পাওয়া যায়?
পনেরো কেজি এক টানে।
এক টানে। আজকাল আসলে বোঝাই দেওয়া যাবে, কালকে আসলে বোঝাই দিতে পারবেন।
হ্যাঁ, কালকে আসলে বুঝে দেবো।
বিকেল বেলা?
বিকেলবেলা ধরেন ধরিনি বাচ্চা দিন মানে দিন রাত চার পাঁচবার টানা রাখতেছে মোটামুটি ধরেন।
হ্যাঁ। আচ্ছা, সকালে টান তো প্রথমবার এক টানই দেওয়া হয়।
হ্যাঁ, সর্বন বাইশ তেইশ লিটার গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, কত লিটার? বাইশটা কি গ্যারান্টি দেওয়া যাবে? যেটা আমরা চালানের পিছনে লিখে দেই ওইভাবে গ্যারান্টি দেওয়া যাবে?
হ্যাঁ, গ্যারান্টি।
বাইশ কেজি গ্যারান্টি,
প্রথম বিয়ান পঁচিশের গ্যারান্টি হবে না, বাইশ কেজি গ্যারান্টি।
বাইশটা দুধ। দাম কত বকনা বাচ্চা সহ এটার?
এটার দাম তিন লাখ বিশ।
তিন লাখ বিশ।
জি,
আপনি তো বললেন যে তিনের উপরে গরু নাই, তিনের উপর তো গরু ছিল না, ভিডিও শুরুতে বললেন না যে তিনের উপরে গরু নাই?
কি আছে
না, তিনের উপর ছিল না। দাম ছোট করে বলেন, দাম তিনের উপর নিচে চান, আমি আবার ডিসকাউন্ট দেবো। দামটা আগে ভালো করে চান।
না? আপনি ডিসকাউন্ট দেন, সমস্যা নেই।
না, এখন তো ডিসকাউন্ট দেওয়ার মতো জায়গা নাই।
আপনি আমার গরু টিয়া দিবেন, আমার টিয়া দিবেন না তো।
না, আপনি আগে দাম কম চান, দাম কম চান, আমি দিলে পারে তিন ভেঙে দেবো তো। আপনি চিন্তা করছেন তিন লাখ বিশ চাবো, শরীফ দিবে বিশ হাজার ডিসকাউন্ট ডবল, তাহলে তিনশো আমি পাচ্ছি, ওই দাম হবে না তো।
আচ্ছা, এই গরুটা আপনি তো প্রোগ্রাম করছেন,
আমি আপনাকে প্রথমে বলছিলাম যে ভাই তিনের উপরে কালেকশন আছে কিনা।
এগুলো গরু কিনতে কত টাকা লাগবে
না, ঠিক আছে, আপনি দাম চাইতে পারেন, তবে কিন্তু তখন দামাদামির সুযোগ দিতে হবে, এক দাম থাকবে না। এক দাম যদি বলেন তাহলে দাম কম চান, আমি ডিসকাউন্ট দিই।
দেন, আপনি দিয়ে দেন, আমি তো আপনি দেন দেন।
আপনাকে দাম কম চান, আমি দেবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন গরুটা, আমার হাইটটা একটু মিলান, আমি কাঁধ বরাবর ধরবেন।
লম্বা দেখেন আগে
আচ্ছা, লম্বাও কিন্তু অনেকটুকু লম্বা। বিসমিল্লাহির রহমানির রহিম। দেবো দুই লাখ পঁচাশি, তিনশো বিশ ত্রিশের সব গল্প বাদ। ডিসকাউন্ট আজকে প্রতি সপ্তাহে দিয়ে হচ্ছে ডবল, আজকে দিলাম হচ্ছে সুপার সুপার ডিসকাউন্টে গাভী।
পাবেন কোনো জায়গায়
আমি তো প্রথমে আপনাকে বলছিলাম যে তিনের উপরে গাভী আছে কিনা, আমি এগুলো দেখে মনে করছি তিনের উপরেই বিক্রি করবেন।
তিনের উপরে একটাও তো কম,
আচ্ছা, তাহলে দুইশো পঁচাশি কোনো জায়গায় নাই, এখান থেকে দিচ্ছি, কোনো জায়গায় নাই, এখান থেকে দিচ্ছি।
কোনো জায়গায় কি দেখার পারবেন? হুম,
দিবেন?
এই জন্য ভাই আপনার সাথে ইদানিং আমার পড়তেছে না ভাই,
পড়তিছে না, বেশি কমায় দিচ্ছি।
বেশি কমা দিচ্ছেন গরু।
আচ্ছা দেন, একটা গরু প্রথমে ইনশাল্লাহ নেই, এরকম আরো দুইটা আছে, কেউ জোড়ায় নিলে তো আলাদা একটা আর একটা ছাড় দেবো। এটা সিঙ্গেলের ছাড়, দুইশো পঁচাশি দুধ, পোলেটি বিএনএ বাইশ থেকে তেইশ লিটার গ্যারান্টি, বকনা বাচ্চা সহ।
আপনি বাইশশো ধরে নেন,
আচ্ছা, বাইশ কেজি গ্যারান্টি, ঠিক আছে, খুশি খুশি দিছেন।
নেন, প্রথম আর ক্যাচাল হইলাম না ভাই।
আচ্ছা চলেন আমরা দুই নম্বর গাভী দর্শকদের দেখি। আচ্ছা চলেন ওইদিকে যাই, ক্যাচাল করবো না।
দেখেন
দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও কিন্তু আগেরটার মতো সেম প্রিন্টের গরু, বাচ্চা সহ, এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত, কিন্তু ওইটার সাথে দুধ এটার এক কেজি বেশি আছে।
আচ্ছা, এটার দুধ বেশি আছে।
হ্যাঁ একই জাত, এটাও মেয়ে বাচ্চা,
আচ্ছা, একই জাতের গরু। আচ্ছা, বাচ্চা কি ছেলে? এটাও বকনা বাচ্চা। তবে ভাই বাচ্চা কিন্তু আগেরটার পার্সেন্ট বেশি এই বাচ্চার চেয়ে।
এটারও পার্সেন্ট আছে কিন্তু কালো হয়েছে।
আচ্ছা, এ বিশাল টাঙ্কি করে আছে। এগুলো কত লিটারের গাভী?
আপনার আপনার সালকে আপনার মতন হয়েছে,
না, এটা তো যার যা এক একজন এক একজনের মতো আছে, কেউ মায়ের মতো হয়, কেউ বাপের মতো হয়।
এক রকম হয়। দেখেন কি জীবনে তো অনেক বড় প্রোগ্রাম করেছেন, কাগজ পলিতন পলিতন
আচ্ছা দেখি, টিস্যু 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 কাপড়ের মতো।
কিছু এত সব।
আচ্ছা, এত সফট গরু, শান্ত দেখি, একেবারে দেখেন কতটা শান্ত গরু, বিশাল টাঙ্কি করে আছে। এগুলো কত লিটারের গাভী?
এটা তেইশ গ্যারান্টি দুই বেলা, হুম, সকাল বিকেল।
তেইশ লিটার সকাল বিকাল। আচ্ছা, তাহলে জোড়ায় আসে হচ্ছে পঁয়তাল্লিশ কেজি, ওটা দিচ্ছেন হচ্ছে বাইশ, এটা হচ্ছে তেইশ, জোড়া হচ্ছে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ
এটার দাম কত?
পঁয়তাল্লিশ। এটার দাম দেবেন দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর। দুধে বেশি, তবে ওইটার চেয়ে দামে একটু কম।
আমার যেবা কিনবো সেবা বেচ,
আচ্ছা, তাহলে এটা ডিসকাউন্ট তো দেই নাই এখনো, ডবল ডিসকাউন্ট, তাহলে হচ্ছে দুইশো পঞ্চাশ।
ডিসকাউন্ট ডবল, দুইশো পঞ্চাশ একদম একশো টাকা কম করলে কিন্তু হবে না।
আচ্ছা, এটা সিঙ্গেলে আমরা খুশি, আপনি যে আপনি যে হ্যাঁ যেভাবে দিচ্ছেন খুশি, তবে আচ্ছা দুইশো পঞ্চাশ পোলেটি বিয়ানে তেইশ কেজি দুধ, এবং একটা দাবি শুধু এই এক আর দুই যদি কেউ জোড়ায় নেয়,
বাংলাদেশ চ্যালেঞ্জ এই গরু দামে যান তেইশ কেজি, এক আর দুই দাম আসে কত?
দাম আসে হচ্ছে পাঁচ লাখ পঁয়ত্রিশ, দুধ আসে হচ্ছে পঁয়তাল্লিশ লিটার, তাহলে হচ্ছে পাঁচ লাখ তিরিশ।
পাঁচ লাখ পঁয়ত্রিশ, পাঁচ হাজার মাইনাস করেন পাঁচ লাখ তিরিশ।
একটা সুবিধা তো আমি চাইতেছিলাম, আপনি তো আগে পাঁচ হাজার কমাই দিয়ে নিজের গা পরিষ্কার করলেন।
না ভাঙতিটা ব্যাংকে লেবই লাই,
আচ্ছা, তাহলে এখন জোড়ার উপর দাবি, এই আমাদের পাশে সিরাজগঞ্জ জেলার লোকনিক আর পাবনার শহরের লোকনিক আর সিলেট চিটাগাং যেখানে যাক গাড়ি ভাড়াটা ফ্রি দিতেন, সেটাই বলতেছি, গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি।
এটা কোনদিন হয় না ভাই। চিটেঙ্গা লোককে পাপ করছে, সিরাজগঞ্জ লোক আমার পার্টি, চিটেঙ্গা লোক আমার পার্টি, নারায়ণগঞ্জ লোক আমার পার্টি, যাক দেবো তো দেবই।
তাহলে সারা তাহলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। তাহলে দিছেন জোড়ায় গাড়ি ভাড়া ফ্রি, যা দাম আইছে পঁয়তাল্লিশ লিটার দুধ, জোড়ায় গাড়ি ভাড়া ফ্রি, সারা বাংলাদেশ ফ্রি।
দাম
দাম আসে হচ্ছে পাঁচ লাখ তিরিশ, দুটি গাভী দুটি বাচ্চা, পঁয়তাল্লিশ লিটার দুধ।
তিরিশ, লাভের কোনো গাটার আপনার জীবনে আমার তুলেন না।
আচ্ছা, যে ভাই দিচ্ছি কাস্ট সতেরো আঠারো হাজার টাকা গাড়ি ভাড়া লাগবে।
ঠিক আঙ্গাই দুটো গরু গেলে কিন্তু সতেরো হাজার টাকা ভাড়া লাগবে, টাকার ভাড়া দশ হাজার লাগবে।
আচ্ছা আচ্ছা দিয়ে দিই, কাস্টমার সুখে থাক। আজকে বড় গরু ভালো গরু কিনুক কম দামে, দুইশো পঞ্চাশ সিঙ্গেল, জোড়ায় নিলে পাঁচ হাজার কম, গাড়ি ভাড়া ফ্রি। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের, এবং এটা হচ্ছে আজকের ভিডিওর সবচেয়ে বড় আকর্ষণ এবং সবচেয়ে বড় পালানের গরু।
এটা সকাল সাড়ে আটটায় দুবাই থেকে ফ্লাইট নামিছে ভাই এয়ারপোর্টে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দুবাই ফ্ল্যাটের গরু, এক্সিলেন্ট গরু।
হ্যাঁ, এক্সিলেন্ট।
আচ্ছা, কি জাতের গাভী এটা?
দেখেন এটা বাংলাদেশের মধ্যে সুন্দর নাকি এটা তার চেয়ে সুন্দর, তার চেয়ে সুন্দর।
না পরিমণি। আচ্ছা, তার চেয়েও সুন্দর। আচ্ছা, এটা দাঁত কয়টা হয়েছে?
দুই দাঁত।
মাত্র দুই দাঁত। একটু তলার ওখানে বসেন তো দেখি কত বড় তলা। দুই ভাই দুই জায়গায় বসি।
এই দেখেন, এই দেখেন কি
এই যে এগুলো তো ভরে যাবে নাকি ভাই পোশাবের ধারটার?
একবারে
আচ্ছা, একটু নাড়েন দেখি কত লিটারের টাঙ্কি হয়ে আছে। এটা তো বাচ্চা দেয় নাই এখনই।
তিরিশ। এখনই,
আচ্ছা, এগুলো আর কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এখন এক সপ্তাহ টাইম আছে, এক সপ্তাহ দশ দিন টাইম।
আরো এক সপ্তাহ নিবে। তবে গরু যে ওলান করছে, যদি এখন বাচ্চা দেয় আল্লাহর রহমতে কিন্তু কোনো সমস্যা নাই।
শোনেন, গাই গরুর মধ্যে কি থাকে বোঝা বড় কঠিন ভাই।
আচ্ছা,
ব্যবসার জগতে আবার তলা গরু দেখিনি, এত তলা।
এত তলা আসছে কিন্তু। এগুলো কত লিটার দুধ দিবে একটু ধরেন তো দেখি।
আবার দাঁত কিন্তু দুইটা ধরে ধরে দেখান, দেখেন
অরিজিনাল দুই দাঁত,
অরিজিনাল দুই দাঁত, দেখছেন দেখছেন দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দেখছি দেখছি দেখছি, দুই দাঁত, দুই দাঁত। প্রথম বাচ্চা দিবে, দুধের তো ধারণা দিবেন না, না যত ভালো গরুই হোক।
আমি প্রথম বিয়ে গাব গরু কোনো গ্যারান্টি দিই না।
সেটাই দেখেন, এত ভালো গরু, হ্যাঁ পনেরো হইতে পারে।
তিরিশও হতে পারে, বিশও হতে পারে, পঁচিশও হতে পারে, গরু জানে আর আল্লাহ জানে, কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা, কোনো গ্যারান্টি নাই। দাম কত এটার?
এটার দাম
ছোট করে বলবেন।
তিনশো দিয়ে দিবেন জান।
তিনশো।
দাম চাইতে চাইছিলাম না এই গরুর আমি, জান।
আচ্ছা, হাইট রাখতে চাইছিলেন।
হ্যাঁ
আচ্ছা, তিনশো তো দাম চাইছেন, তাহলে ডিসকাউন্ট পাবে না কাস্টমার?
বললাম তো আজকে গরু এক পনেরো পনেরো লাভ
পাঁচ হাজার করে লাভ। আচ্ছা, তাহলে বিশ হাজার ডিসকাউন্ট দিলে হচ্ছে দুই লাখ আশি একদম।
আশি, ঠিক আছে দাম।
একটু বেশি হয়েছে গরুর সাথে, ঠিক আছে, তবে যেভাবে এখান থেকে প্রতিবেদন করি, দেখেন আমি দিই বিসমিল্লাহ দুই লাখ পঁচাত্তর, পাঁচ হাজার টাকা কম দিছি, এটুকুই বেশি হয়েছিল।
হুম, এ গরু গোল আপনি শোনেন, টাকা থালি পাবেন না আপনি, মিলে পারবেন, মিলে পারবেন না।
সেটা মিলানো কঠিন। আচ্ছা, খুবই সুন্দর গরু না?
তে আপনাকে আমি তিনশো পাইতে দেবো, এই গরু আপনি কিনে আনতে পারবেন না আমাকে।
আচ্ছা, সুন্দর গরু। এগুলো যারা শৌখিন খামারি তারা কিন্তু এগুলো ঝট করে নিয়ে নিবে।
ভালো শোনেন, ভালো জিনিসে কিন্তু লাভ কম হয়, এটা কিন্তু সত্য কথা।
আচ্ছা, ব্র্যান্ডের জিনিস বিক্রি করলেও।
লাভ কমিশন
আচ্ছা, এটা তাহলে দুইশো পঁচাত্তর একদম।
পঁচাত্তর।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি।
দেখেন
চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো, কালো বেশি এটার আবার, তবে তলাবার সাদা।
জি, সব সাদা, জিবেও সাদা, জিবেও সাদা, খুরও সাদা।
কি জাতের গাভী? জিবেও সাদা, খুরাও সাদা, কিন্তু খুরাটা একটু দেখায় দেন, দেখেন খুরাগুলো কিন্তু সাদা আছে, মাত্র দুই দাঁত, পোলেটি।
এই দেখেন দাঁত কিন্তু দুটো, মাত্র দুই দাঁত, বিগ সাইজ।
গরু দেখে তো বোঝা যাচ্ছে ইয়াং, এটাও কিন্তু অনেক বড় সাইজের গাভী। কতদিন টাইম আছে আর?
এটার টাইম আছে পনেরো দিন।
দেখি বাটগুলো পোলেটি হিসাবে লম্বা লম্বা আছে তো,
এই দেখেন গরু কিনি নেই এবার শত ভাই, গোল কিনছি, গোল বাইশ ক্যারেটের গোল, রাখলেই টাকা বাড়বে।
গোল্ড। আচ্ছা, রাখলেই টাকা বাড়বে, সোনার দাম তো বাড়তিছে নাকি?
খালি বাড়তে যান পঁচপান্ন এক লাখ, মানে এক লাখ পঁচপান্ন হাজার টাকা পড়বে।
তাহলে এগুলো তো কমবে না নাকি? আচ্ছা, দেখি একটু চামড়া টামড়া আমি সবগুলোই কিন্তু আজকে দেখেন পোলেটি হলেও চামড়া অনেক পাতলা।
দেখছেন,
এখনো কতদিন সময়?
পনেরো দিন আছে
আরো পনেরো দিন জার্নি করবে।
সারা বাংলাদেশ।
আর যারা বাচ্চা দেওয়া নিতে চায় শুধু খাবার খরচ দিতে হবে নাকি?
আমার তো ফ্রি আছে, কিচ্ছু দিতে হবে না।
এক টাকাও লাগবে না।
খাদ্য মিলের খাদ্য।
আচ্ছা, খাদ্যর প্রতিবেদনও কিন্তু দেওয়া লাগবে দুই একটি।
কালকে শুক্রবারে ভাই, শুক্রবারে।
শুক্রবার একটা খাদ্যর প্রতিবেদন হবে। আচ্ছা, এগুলো তো দুধের আইডিয়া নাই না?
জি।
দাম কত
কোনটা?
এটার?
এটা দাম দিবেন দুই লক্ষ নব্বই হাজার টাকা।
দুই লাখ নব্বই।
মানসি সাড়ে তিন লাখ দাম চাবেনি,
আচ্ছা, আর ডিসকাউন্ট বিশ হাজার, তাহলে কত হলো?
বিশ হাজার।
দুই লাখ সত্তর। ওই সাদাগুলোর চেয়ে একটু দাম বেশি হয়ে গেল না? কালো জিনিসের তো এমনি একটু।
জীবনে ভাই মন পাইলাম না ভাই, মন আর জীবনে পাইলাম না।
আচ্ছা, মন ফেলেন না, একটু কমায় দেন, আপনি আপনার কাছ থেকে কমায় দেন।
দেন আপনি দেন, হ্যাঁ দেন।
আমি দিলে দশ হাজার কমায় দেবো, দুই লাখ ষাট ওইগুলোর মাপে দিলাম, ঠিক আছে? এটা গেল হচ্ছে চ্যালেঞ্জিং দাম। বিসমিল্লাহ, দুই লাখ ষাট এক দাম, বিশাল সাইজের বিশাল দেহের বিগ পালানের পালানের একটা গরু দিলাম, ঠিক আছে?
বাংলাদেশ চ্যালেঞ্জ
আজকে তো সব চ্যালেঞ্জ করছি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এর চেয়ে যদি পর্তায় দাম কোথাও পায় সেখান থেকে আলহামদুলিল্লাহ বলে কিনে নিবে।
কিনে লেখ সমস্যা।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন আজকে, কিন্তু সবই প্রায় হাতি হাতি সাইজের গাভী। কি জাত?
বিশাল বিগ সাইজ।
এটাও অনেক বড় সাইজের গাভী।
এটা কিন্তু দ্বিতীয় বেন ভাই,
এটা দ্বিতীয় বেন, তাহলে তো দামে কম হবে।
ছয় দাঁত, চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
ওইগুলো হচ্ছে দামে কম হবে না? এটা নতুন ছয় দাঁত।
আজকে সকালে বাচ্চা দিছে, কিন্তু
আচ্ছা, বাচ্চা দেখে বোঝার উপায় নাই।
কোনো উপায় নাই।
আচ্ছা, কি বাচ্চা?
বাচ্চা হয়েছে দেখছেন, জার্সি বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, মেয়ে বাছুর, মেয়ে বাছুর।
আচ্ছা, বাছুরের বয়স? বকনা বাচ্চা। বাছুরের বয়স কয় ঘন্টা?
মোটামুটি ছয় সাত ঘন্টা হয়েছে।
আচ্ছা, এখন জন্ম ফুল টুল সব ক্লিয়ার।
ক্লিয়ার। জন্মফুল কিনলে গরু আবার থাকে,
আচ্ছা, কতবার টানছেন?
দুই তিন বেটা আনেছি তাও।
দুই থেকে তিনবার টানা হয়েছে।
দুধ গ্যারান্টি ভাই, পঁচিশ গ্যারান্টি, পঁচিশ পঁচিশ গ্যারান্টি, সকাল বিকেল একবারে পনেরো আর দশ।
দুধে গ্যারান্টি আছে, যেহেতু বাচ্চা দেওয়া গরু, পঁচিশটা গ্যারান্টি। সকাল বিকাল। সকালে একবারে কত লিটার আসবে? পনেরো আর দশ পঁচিশ।
জি,
অনেকদিন এটা নয় হাজার টাকা লিটারে দিতে পারি না, হিসাব করব যদি সাহস দেন করি। নয় হাজার টাকা করে আসে হচ্ছে দুই লাখ পঁচিশ দাম। এই দেখেন দ্বিতীয় বিয়ান যে দুই লাখ টাকার আশপাশে, দুই লাখ টাকার আশপাশে,
এই গরুতে নয় লিটার পাবেন। খালি গাড়ির দাম কত? হুম, বাছুর দু তিরিশ, দুই লাখ তিরিশ তেমনি হয়।
তাহলে দুই লাখ পঁচিশ বেশি কম হয়ে গেছে নাকি? একদম দিয়ে দিই আমি, বিসমিল্লাহির রহমানির রাহিম, দুই লাখ তিরিশ একদম। এটা যেহেতু দ্বিতীয় বিয়ান, আপনি বলছেন ওইগুলো হচ্ছে কম।
পঁচিশের দুধ আপনি এক সপ্তাহের মধ্যে আপনি বুঝে নেবেন।
আচ্ছা, এক সপ্তাহ পরে কেউ বায়না করলে রাখবেন, বায়না করলেও রাখা যাবে,
হুম, হ্যাঁ। আবার নিয়ে যায় দুধ না হয়, গাড়ি ভাড়া ডবল ভাড়া আমার, যাওয়ার ভাড়া আসার আবার আসার ভাড়া আমার লিখে দেবো।
ফেরত। আচ্ছা, এটা চালানের পিছনে তো লিখেও দেওয়া হবে। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখে। ছয় নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো।
আর এক পরিমণি, আর এক পরিমণি, এটাও দ্বিতীয় বিয়ান গরু।
এটা আর এক পরিমণি, এটাও কিন্তু প্রেগনেন্ট গরু, দ্বিতীয় বিয়ান, তার মানে তো দামে সস্তা।
হুম, চার দাঁত
চার দাঁত, এটা তার মানে দুই দাঁত বা দাঁত এক বাচ্চা দিছে, প্রতি বছর একটা করে বাচ্চা দিবে।
বাচ্চা দিছে। টাইম আছে এখনো আঠারো দিন, কার্ডে আছে, যাওয়া একবার শান্ত, হাত দেন।
কার্ডে কার্ড কি আছে? আচ্ছা, কার্ড চাইলে কার্ডও দেওয়া যাবে। গরু শান্ত হবে, ধরবো? আচ্ছা, পালান টালান নাড়তে দিবে?
হ্যাঁ কিচ্ছু করলেন, হাত দেন।
আচ্ছা, কতদিন টাইম আছে আর?
এখন আঠারো দিন।
এখনো আঠারো দিন। এগুলো ভরবে?
এটার দুধ কিন্তু গ্যারান্টি, গাবে গ্যারান্টি, পঁচিশ কেজি গ্যারান্টি, পঁচিশ, আগেরটা পঁচিশ, পঞ্চাশ, দুটোই দ্বিতীয় বিয়ানি গরু।
এগুলো ভরে যাবে না? গাবে কত লিটার গ্যারান্টি? পঁচিশটা গ্যারান্টি। আগেরটা কত লিটার দিলেন? আগেরটাও পঁচিশ, জোড়ায় পঞ্চাশ, দুইটাই দ্বিতীয় বিয়ানের গরু। আচ্ছা, কেউ চাইলে দুধ পরীক্ষা করেও নিতে পারবে, তবে সময় দিতে হবে। এটা বাচ্চা প্রসব করানোর সময় দিতে হবে,
এই গরু একবারে তিনশোটা ট্যাম্পে লিখে দেবো, এটা তিনশোটা ট্যাম্প, একবার অরিজিনাল গরু।
লিখেই দেওয়া হবে। আচ্ছা, বাটগুলো কিন্তু বেশ লম্বা লম্বা বাট। আচ্ছা, কতদিনের মধ্যে বাচ্চা দিবে? আঠারো দিন।
আঠারো দিন টাইম আছে,
কেউ বাচ্চা বের করতে চাইলে এতদিন রাখবেন, কোনো সমস্যা নাই।
রাখবো, সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
এতদিনও ভুসির টাকা দিতে হবে না, এত টাকা ভুসির দাম তাও দিতে হবে না।
একশো টাকা দিতে হবে না, তাও দেওয়া লাগবে না।
আমাদের এখানে কিন্তু খাদ্যের দাম কম, সমস্যা নাই, আমরা খাদ্য মানুষকে সস্তায় দিচ্ছি,
আপনার একটা ছেলে ছেলে খাবার দিলেন না, হ্যাঁ সেইভাবেই তো।
তা তো অবশ্যই দিতে হতো। আচ্ছা, গরু তো সেভাবে আপনারা টেক কেয়ার করেন। এটার দাম কত?
এটা কোনো ডিসকাউন্ট মিসকাউন্ট নাই, একদম দুই লাখ পঞ্চাশ, একদম।
দমদার নাই, কোনো আপিল চলবে না, বলেন একবারে। দুই লাখ পঞ্চাশ। এটার দাম একটু বেশি হওয়ার কারণ ওইটার চেয়ে, ওইটা বাচ্চা হইছে, দুধ পঁচিশটা দিলেন, আর এটা ওটার বডি ওয়েট চেয়ে বড় ছিল।
হুম ভাই, মডেলের উপরেও অনেক কিছু দাম আসে
আচ্ছা, তো একটু কমায় দেন, একদম দিয়ে দিই, এক একটু কমায় দেন, এটা একটু বেশি হয়ে গেছে, সবগুলোর চেয়ে বেশি হয়ে গেছে,
না, এটা কমান যাবে না। না আপনি লিলি নেবেন, না লিলে থেকে যাবে, সমস্যা নেই।
কমানো যাবে না।
বাচ্চাদের দুধ দেওয়া ব্যস্ত।
রেডি করে রেডি করলে এটার দাম কত হবে?
হ্যাঁ দুই লাখ সত্তর,
রেডি করলে কত টাকা হবে? দুই লাখ সত্তর। এত টাকা হবে?
আঠারো দিন পরে দিলেন বিশ হাজার টাকা বাড়ে, তাহলে আমার রেডি লাভ
তাহলে এখন দুশো পঞ্চাশই একদম।
পঞ্চাশই দাম একদম।
আচ্ছা চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি। সাত নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা আবার বাচ্চা সহ বড় পালানের গরু।
দেখেন কি ফেন্সি, আরে বাবা রে বাবা, চার দাঁত
আচ্ছা, ফেন্সি গরু। আচ্ছা, প্রিন্টও কিন্তু একটু আনকমন প্রিন্ট।
দ্বিতীয় বেন কিন্তু ভাই।
চার দাঁতেই দ্বিতীয় বাচ্চা।
দুধ আপনার বউ, শালি, ভাবি সব নিয়ে এসে সিয়ের পরে দেবো, বসে পঁচিশের দোয়ালে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যে আছে নিয়ে আসবে। হ্যাঁ, পঁচিশ কেজি দুধ হবে।
দুই বেলা
সকালে কত লিটার হবে? পনেরো ষোলো।
পনেরো ষোলো আর নয় দশ, দুই টান, তিন টানও দরকার না, দুই টান।
এক টানে, দুই টানই তো দহন করবে নাকি? তিন টানও দহন করার দরকার নাই, দুই টানে পঁচিশটা গ্যারান্টি। দাম?
এক পোয়া কম ফেলার পারেন আপনি গরু আনে দোয়ান।
হ্যাঁ, কি বাচ্চা কোলে?
মেয়ে বাচ্চা
কোলে বিটি বাচ্চা, হলিস্টিয়ান ফ্রিজিয়ানি হয়েছে নাকি?
হলস্টেন ফ্রিজিয়ান,
আচ্ছা, এটার দাম কত কাউন্সিলর ভাই? এটা একদম দিয়ে দেন, একদম, এটা একদম ছোট করে দিয়েন।
কোনটা একদম
হ্যাঁ, আগেরটার মতো যেন ভারী না হয়ে যায়। আগের গরুটা কিন্তু এখনো বলতেছি আমার কাছে ভারী হয়েছে, এটা একদম দেন।
একদম পঞ্চাশ, এটা পঞ্চাশ।
এটাও পঞ্চাশ, জোড়ায় একটা ছাড় দেন, ওইটা আর এইটা যদিও জোড়া মেলে নাই, তারপরে একটা ছাড় দেন, যেহেতু দুধ তো একই।
জান জোড়া তো মেলে নাই, আবার দোয়াল কিভাবে মেলে? জোড়া গরু একটা আছে আমার কাছে, এর সাথে একটা আছে, আমি জোড়ায় দিয়ে দিচ্ছি।
এরপরে আচ্ছা, তাহলে এটা সিঙ্গেলে আড়াইশোই দাম,
ওটার আছে বিশ বাইশ, এটা আছে পঁচিশ।
একটু দাম কমাই দেন, এটা একদম দিয়ে দেন, আর নইলে আমি ডিসকাউন্ট দিয়ে দেবো কিন্তু, আমি ডিসকাউন্ট দিয়ে দিই, আমি দিয়ে দিই।
হুম আমার কথা তো জীবন ভরা থাকে না ভাই, কথা কথা
আচ্ছা না, আপনার আগের কথা কি রাখছি না? আগের কথা আড়াইশো, কিন্তু আমি এখনো বলতেছি আমার কাছে ওই গরুটার দাম সবসময় তো পড়তাই বলে, ওইটা এখনো ভারী হয়েছে না।
এই গরু আপনি
দুই লাখ চল্লিশ একদম, মন খারাপ করেন না।
মনে মনে না কথা,
না, শোনার দরকার নাই তো। দুইশো চল্লিশ একদম। এখানে আজকে তো চ্যালেঞ্জ করছেন, তাহলে চ্যালেঞ্জিং দাম দিতে হবে না?
আচ্ছা আপনি গরুটা দোয়ান, শনিবারে দেবা দোয়াইছেন,
এখন আমি তো বলছি শনিবারে কাস্টমার পাগল হয়েছে, ফোন আসছে বেশি।
দুধ আঠারো বিশ না হয় গরুর সঙ্গে সঙ্গে খাওয়া দেবো মানসি।
এখন তো টাইম একটু ওভার হয়ে গেছে, এখন তো দুধ হবেই। আপনি এখন আর বাড়ে না।
টাইম করলে গরু দুধ কোনদিন বাড়ে না ভাই, কমে
আচ্ছা, তো এখন তো সময় নাই, যে নিবেন ইনশাল্লাহ, বাচ্চা তো বয়স হয়ে গেছে, এই এসে দুধ দেখে নিবে, সমস্যা আছে?
না, কোন সমস্যা নেই।
কোনো সমস্যা নেই, আপনারা আসবেন দেখেন।
এই দেন ব্যান্ডটা দেখেন, এই দেখেন কি,
টাঙ্কিও কিন্তু একশো একশো টাঙ্কি করছে, এবং পালানের যে ভ্যান, আচ্ছা বেশি ঠেকালে ওগুলো ভরবে নাকি?
এই দেন আসেন,
দুধ পঁচিশটা, দাম দুইশো চল্লিশ একদম। চলেন আমরা বাদ বাকি গরুগুলো দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এই যে এইগুলো হচ্ছে গাভী, দেখতেও গাভী, গলা টলা চিকন।
কাছেও গাবি বাচ্চাও দেখেন কি একবার।
হ্যাঁ, বকনা বাচ্চা না?
হ্যাঁ,
একশো একশো বাচ্চা। কি জাতের গাভী এটা ভাই?
জীবন তো প্রতিদিন হয়েছেন, আজকে প্রতিদিন হইলেন,
হ্যাঁ, আজকে আসলেও ভিআইপি মালের প্রতিবেদন করলাম, কাস্টমার ঘুমাতে পারবে না, আমি ঠিকই ঘুম পারবো।
রাতে ঘুম ধরবি না নে। হুম, আপনি ঘুমার পারবেন না নে।
আচ্ছা, দাঁত কয়টা ভাই? ইয়াং লাগে।
চার দাঁত
চার দাঁত, পোলেটি না?
পোলেটি না, দ্বিতীয় বিয়ান, চার দাঁতই দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান।
আচ্ছা, মেয়ে বাচ্চা তার দ্বিতীয় বাচ্চা, মানে শিং নাই তো বোঝার উপায় নাই।
যোগী মুন্ডি ভাই, এই দেন মুন্ডি, মুন্ডি মতন সিস্টেম দেন,
আচ্ছা, শিং আছে কিন্তু মাথাটাতে ঝুটি টুটি সবই আছে।
জুটি আছে সবার না।
এই শিং আর বড় হবে না, এইটুকুই থাকবে। আচ্ছা, এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
কোনটা?
এইটা
এটার দুধ আছে বাইশ কেজি গ্যারান্টি,
দেখি পালান দেখি, বাইশ লিটার দুধের। সকালে কত লিটার?
পঁচিশ লিটার ফেলানো হয়েছে।
সকালে কত লিটার?
সকালবেলা তেরো চোদ্দ একবারে, আট সাত আট।
একবারে। বিকেলে? আচ্ছা, মোটামুটি কত লিটার গ্যারান্টি? তেইশটা, তেইশটা অল বাংলাদেশ গ্যারান্টি, বিশ কেজি গ্যারান্টি।
জি, আপনি বিশ্ব ধরেলেন, বিশ্বের বিশ ফুটা কমলি পরে জীবনের ব্যবসা খাতের নাম কেটে দেওয়া যান।
আচ্ছা, ইনশাল্লাহ এগুলো দুধ দিবে, বিশ কেজি দুধ দিবে, যে পালান যে জাতের গরু। দাম কত?
এটার দাম দেবেন দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ। ডিসকাউন্ট আছে হচ্ছে ডবল ডিসকাউন্ট নাকি? তাহলে দুই লাখ বিশ হাজার এক দাম।
হয়েছে পড়তে হয়েছে?
হ্যাঁ, পর্তায় পর্তায় ইনশাল্লাহ পর্তায়।
হ্যাঁ, তার জোড়া কত হইল?
তাহলে হচ্ছে আগেরটা হচ্ছে কত বলছেন? দুই লাখ চল্লিশ, এটাও চল্লিশ, তাহলে চার লাখ আশি। দুই লাখ চল্লিশই ওটা আমি, আচ্ছা এটা হচ্ছে দুই লাখ বিশ, আমি তো বিশ হাজার ডিসকাউন্ট দিচ্ছি, তাহলে চার লাখ ষাট।
এটা বিশ ডিসকাউন্ট, চার লাখ ষাট,
চার লাখ ষাটে জোড়ায় নিলে কোনো সুযোগ নাই।
দুধ পঁয়তাল্লিশ গ্যারান্টি।
আচ্ছা, জোড়ায় গাড়ি ভাড়া ফ্রি। আজকে তো জোড়া ধরে নিলেই গাড়ি ভাড়া ফ্রি। আগেরটা আমি দিছি, এটা আপনি দেন, করবো না।
এ কামটা হরেন না ভাই,
তাহলে একটা ছাড় দিয়ে দেন, খাদ্য দেবো, খাদ্য দিয়ে দেই, পাঁচ বস্তা খাদ্য দিই আর রাখাল দিই, গাড়ি ভাড়ার টাকা দেওয়ার দরকার নেই। জোড়া নিলে এক মাসের খাদ্য আর একটা রাখাল, দুইটা গরু দেখে শুনে নিয়ে যাবে, ঠিক আছে?
একই কথা হইল। পাঁচ বস্তা খাদ্যের দাম দশ হাজার টাকা এসে গেল।
চিটাগাং গেলে যে আঠারো হাজার লাগতো, আট হাজার টাকা আপনাকে আরো সেভ দিলাম, তাহলে ঠিক আছে, পাঁচ
আপনি খাদ্য দিলে আপনি দশ হাজার টাকা আমাকে এমনি ওই লেস করে দেন।
গরুর উপর লেস করে দেবো। আচ্ছা, তাহলে জোড়া ধরে নিলে সাড়ে চারশো একদম, দুধ পঁয়তাল্লিশটা গ্যারান্টি।
সাড়ে চার লাখ পঁয়তাল্লিশ, দশ হাজার টাকা লিটার।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, প্রেগনেন্ট নাকি?
প্রেগনেন্ট ভাই,
আচ্ছা, তবে এটার রূপ এখনো আসে নাই, আসতেছে,
কোনো পনেরো দিন টাইম আছে। আমার বাড়ির পাশের গরু, দুধে কিন্তু গ্যারান্টি, রেকর্ড লিখিত গ্যারান্টি।
রেকর্ড জানা আছে। প্রথম বিয়ে কত ছিল?
প্রথম প্রথম বুঝি নে পঁচিশ লিটার গ্যারান্টি এই বিয়ানে।
এই বিয়ে নেই, দেখি একটু জায়গা বাসা দেখান, পঁচিশটা হবে কোথার থেকে?
গরু কিন্তু তৃতীয় আমি দুই নম্বর মিথ্যাটা বলি না ভাই, দাঁত ছাড়ে গেছে ভাই।
তিন নম্বর বাচ্চা। আচ্ছা ধন্যবাদ। দাঁতে কি তাহলে দাঁত ছাড়া? আর দাঁত তিন নম্বর বাচ্চা, তাহলে তো পানির দামে শরবত। আজকে কাস্টমাররা পাবে হচ্ছে এটা পানির দামে শরবত।
এই দেখেন,
দেখি একটু আপনার সামনে দেখান একটু বসে, আমি পিছন থেকে দেখাই।
এই দেখেন, এই দেখেন
শান্ত না?
একবারে
আচ্ছা এই দেখেন কি এগুলো ভরবে,
দেখ, এই পাগল কোনে গরুর দুই দুই দিন সুবেরই পারে না তলালি, এত তলা কাঁচায়।
এত তলা হয়, তাহলে তো কাঁচায় রাখতে হবে। আচ্ছা এগুলো মোটামুটি জার্নি করবে এখন সেফলি,
দাঁত ছাড়ে গেছে, দুধ পঁচিশশো গ্যারান্টি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ জার্নি করবে। আচ্ছা তাহলে দাম কত এটার? এটা তো অন্তত লাগাই ক্যালকুলেটারে নয় হাজার করে লাগাই, ইচ্ছা মতো লাগাবো।
কি এরা আপনি লাগান, ইচ্ছে মতো লাগান, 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 আরো কম লাগান।
তাহলে আমার ইচ্ছা মতো লাগালাম, তাহলে তাহলে নয় হাজার করে লাগাবো না কিন্তু, একটু কম লাগ, তাহলে আট হাজার পাঁচশো করে লাগালাম,
আপনি বিশ্বের রেকর্ড করে দেবো আজকে।
দুই লাখ বারো হাজার পাঁচশো, দুই লাখ বারো হাজার, আট হাজার লাগাবো, তাহলে দুই লাখ, দুই লাখ টাকায় পঁচিশ লিটার দুধ, তো মাথা নষ্ট, কিন্তু পালতে হবে আপনাদের, এত পনেরো দিন কিন্তু লালন পালন করতে হবে।
হ্যাঁ, আট হাজার লাগান। হ্যাঁ, দুই লাখ পঁচিশ, পনেরো দিন। আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে আমার কাছে রাখেন, খরচটা দিলা হইলে গরু বাচ্চাদের দুধ মা ফেলি যান।
হ্যাঁ কোনো সমস্যা নাই, কাস্টমার যেভাবে চায় না, আর কোনো কথা নাই।
কোন কথা আছে? আর কোন কথা আছে?
যাদের সন্দেহ হবে এই কাজটা করতে পারেন।
হ্যাঁ দেখেন
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি বড় গাভী নিয়ে আসলেন, এটা হচ্ছে কালো রঙের।
জি,
বড় হলেও তাহলে তো একটু পর্তায় হবে নাকি? রং যেহেতু কালো।
গরু কোনটা বেশি দাম দিচ্ছেন আজ?
না সবই পর্তায় দিছি আসলেও। এটার দাঁত কয়টা?
দুই দাঁত মাত্র দুই।
মাত্র দুই দাঁত। পোলেটি।
ওরা কিন্তু পানি ভাই, না পানি, পানি জি।
আচ্ছা নাবি না, আমি কেবলই বলতে চাচ্ছি যে ওটা কি পানি।
প্রথম গরু তো পানি না আসলে দুধের জায়গা হয় না, বাচ্চাদের শুকে যাবে
এগুলো শুকায়, শুকায় কতদিনের মধ্যে? শুকাবে কতদিনের মধ্যে বাচ্চা দেওয়ার পরে? আচ্ছা, আর এগুলো কিন্তু কোনো ওষুধ টষুধ লাগে না, এমনি ক্লিয়ার হয়ে যায়, ভয়ের কিছু নাই।
এমনি ক্লিয়ার, কিচ্ছু না।
কতদিন টাইম আছে?
এটা টাইম আছে এখনো বারো তেরো দিন টাইম আছে,
আরো বারো থেকে তেরো দিন, বাট জরায়ু গ্যারান্টি।
গ্যারান্টি।
এগুলো কত লিটার দুধ দিবে? অত ভালো গরুর আইডিয়া দেন নাই, কোনো আইডিয়া নাই।
আমি আমি প্রথম গরুর আইডি দেন।
তাহলে একটা দাম দিয়ে দেন, এক দাম দেন, আপনি দেন এক দাম, একটা সুপার একটা দাম দেন, একটা চ্যালেঞ্জিং একটা দাম দেন, এক দাম।
হ্যাঁ দেন, আপনি দেন,
আমি দেবো, কি দেবো আর না দেবো?
দেন
দেবো।
এক লাখ লস হলে কিছু বলে দেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। এক লাখ পঁচাত্তর, একশো পঁচাত্তর, একশো সত্তর, তাহলে তো আপনার দামই ভালো ছিল।
আরো পাঁচ হাজার কমা দেন। পাবলিক খারাপ আসুক, পাবলিক লেক আপনার সোনাময়
আচ্ছা পাবলিক নিক নাকি? আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা এগুলো চ্যালেঞ্জিং দাম। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। সর্বশেষ শেষ করে দিলাম ভাই, অনেক সময় লাগে একটা প্রতিবেদন, না এইটাই শেষ করে দিলাম।
জি দিন। আরো আছে, দেখালে দেখাতে পারেন, সমস্যা নেই।
এগারো নম্বর সিরিয়ালে একটা ভরা মিডিয়াম টাইপের গাভী নিয়ে আসলেন। রংটা বলে দেই, সাদা আছে, একটু লালটে ভাব আছে, কালো আছে, রেড কাউ, রেড ফ্রিজিয়ান বলি আমরা, জার্সি ফ্রিজিয়ান মিক্স জাতের একটা গাভী।
রেড ফ্ল্যাগ হ্যাঁ হুম জি, দুই দাঁত,
দাঁতে কয়টা? মাত্র দুই দাঁত। আচ্ছা আজকে কিন্তু আগাত থেকে গোড়া সবই ভালো দেখাইছি।
সব দুই দাঁত, একটা করে ওখানে দাঁত ছাড়া আছে, সেটা বলে দিছি।
আচ্ছা সেটা আমরা বলে দিছি। এটা প্রেগনেন্ট, কত মাসের গাভীন?
প্রেগনেন্ট, এটা আছে পনেরো দিন টাইম ভাই,
পনেরো দিন টাইম আছে, বাট জরায়ু গ্যারান্টি।
গ্যারান্টি।
এখন জার্নি করবে, এই পনেরো দিনও রাখা যাবে, কোনো সমস্যা নাই।
সারা বাংলাদেশ রানিং করতে পারবে এখন। দেখেন গরুর মডেলটা দেখেন,
আচ্ছা এটারও দুধের কোনো আইডিয়া নাই না?
না কোনো আইডিয়া দেয়নি আমি ভাই।
আচ্ছা দাম কত দিতে হবে?
কোনটা পঁচাত্তর দিবেন যান, একশো পঁচাত্তর।
এটার একশো পঁচাত্তর, আগেরটা এর চেয়ে বড়, তারপর ওইটা দিলাম সত্তর, এইটা পঁচাত্তর কেন? এইটু রঙে ভালো এই জন্য, আগেরটা কালো আর এটার রং ভালো,
কালারে ভালো ভাই, দাম মানুষ চাইলে ফর্সাতা, ভিতরে গেছে এটা তো দেখে না মানুষ, দেখে না।
ভিতরেরটা দেখে না। আচ্ছা তাহলে একটু কমাই দেন, একদম কত? সিঙ্গেল নিলে তো দশ হাজার টাকা ডিসকাউন্ট হয়, তাহলে
দেন কমা দেন আপনি দেন। আমি আমি আজকে ধরেন আপনাকে দিয়ে দিছি সব,
আচ্ছা তাহলে এক লাখ ষাট। কত চাইছেন? পঁচাত্তর চাইছেন না? দশ হাজার টাকা তো আপনার ডিসকাউন্ট, আর পাঁচ হাজার আমি দিছি, এ হচ্ছে একশো ষাট। একদম এটা চ্যালেঞ্জিং দাম থাক, ঠিক আছে? আপনার ফোন নম্বরটা দর্শকদের জানান। শেষে এসে কি মন খারাপ হয়ে গেল ভাই?
কি যে রেট দেয় বড় গরু করে কি পনেরো হাজার কম দিলে কি মানুষ বাঁচবে নাকি?
পনেরো হাজার টাকা এইটাতেই দিছি, আর কোনোটাই দিছি বলেন? এই একটা গরুতে ছোট মিডিয়াম গরু পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিছি, একশো ষাট। কাস্টমার গরু কিনুক আজকে। আপনার ফোন নম্বর দর্শকদের জানাবেন।
Zero one seven seven zero one two zero nine six three জি আছে।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে। খামারিদের কোনো মেসেজ আজকের ভিডিওতে?
খামারে আজকে কি মেসেজ দেবো? খামারে আমাকে মেসেজ দিবি আজ, আমাকে দিবি।
আজকে আপনাকে দিবে। এইরকম কালেকশন কিন্তু কাউন্সিলর বাইরে এখানে আজকে দেখাইছি,
শনিবারের দিন এর চেয়ে ভালো কালেকশন পাবেন, এর চেয়ে ভালো।
এর চেয়ে ভালো। আচ্ছা এখন ডে বাই ডে কিন্তু কালেকশন।
আর গরু শনিবারের দিন ক্যামেরা ডবল দুটি নিয়ে আসেন, একটা কিন্তু হবে না।
আচ্ছা একটা একটা আপনার বাসায় আছে ক্যামেরা, আমি জানি, ওইটা রেখে দিন, চার্জ টার্জ করে ইনশাল্লাহ অনেকগুলো প্রতিবেদন দেখাবো, তাছাড়া পারে না।
আছে আমার বাসায় আছে ক্যামেরা দুটি লাগবি, বয়া দুটি লাগবে।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।